2025 সালের 15ই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের আলাস্কায় অনুষ্ঠিত হল এক ঐতিহাসিক বৈঠক। মুখোমুখি বসেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধ শুরুর পর এই প্রথমবার দুজন সরাসরি আলোচনায় মিলিত হলেন। প্রশ্ন উঠেছে, এটি কি হবে শান্তির প্রথম পদক্ষেপ নাকি আরেকটি ক্ষমতার খেলা? 2022 সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণাঙ্গ আগ্রাসনের পর থেকে বিশ্ব রাজনীতি এক অস্থির সময় পার করছে। 3 বছর ধরে চলা যুদ্ধ ইউরোপ, আমেরিকা, এমনকি এশিয়ার অর্থনীতি পর্যন্ত প্রভাবিত করেছে। এই সময়ে আবার প্রেসিডেন্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারে তিনি বলেছিলেন, আমি প্রেসিডেন্ট হলে ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করব। এই প্রতিশ্রুতির প্রথম পরীক্ষা হলো আলাস্কার বৈঠক। কিন্তু বৈঠক কেন আলাস্কায়? এ জায়গার প্রতীকী গুরুত্ব অনেক। মনে রাখতে হবে, আলাস্কা একসময় রাশিয়ার অংশ ছিল। 1867 সালে মাত্র 7.2 মিলিয়ন ডলারে যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করে দেয় মস্কো। আর আজ সেই আলাস্কাতেই ট্রাম্প পুতিন বৈঠক, যা ইতিহাসের এক অদ্ভুত সমাপতন। এই বৈঠক অনুষ্ঠিত হয় একটি মার্কিন সামরিক ঘাঁটিতে। শত শত মার্কিন সৈন্য ও নিরাপত্তা বাহিনী ঘিরে রাখে পুরো এলাকা। সবচেয়ে বড় ব্যাপার হলো, এটি প্রায় 2 দশকেরও বেশি সময় পর প্রথমবার যখন রাশিয়ার প্রেসিডেন্ট আমেরিকার মাটিতে আনুষ্ঠানিক সফরে এলেন। ইউক্রেন আক্রমণের পর তো এটা কল্পনাও করা যায়নি। তাই বৈঠকের আয়োজন ছিল কেবল কূটনৈতিক নয়, বরং নিরাপত্তা ও কৌশলগত দিক থেকেও ঐতিহাসিক। প্রায় 3 ঘন্টা আলোচনার পরও কোনো আনুষ্ঠানিক শান্তি চুক্তি হয়নি। ট্রাম্প বললেন, বড় অগ্রগতি হয়েছে। পুতিন বললেন, পারস্পরিক শ্রদ্ধার শুরু। কিন্তু সূত্রগুলো বলছে, রাশিয়া কিছু ছাড় দিতে পারে, যেমন সুমি ও খার্কিভের কিছু এলাকা। কিন্তু ডনবাস, লুহানস্ক আর ক্রিমিয়া নিজেদের দখলে রাখতেই চাই। আর ইউক্রেন যেন ভবিষ্যতে ন্যাটোতে যোগ না দেয়, এটি তাদের সবচেয়ে বড় শর্ত। বিশ্বজুড়ে বৈঠক ঘিরে মিশ্র প্রতিক্রিয়া। ওয়াশিংটন ও ব্রাসেলসে অনেকেই বলছেন, এটি আসলে পুতিনের কূটনৈতিক জয়, কারণ তিনি যুদ্ধ শুরু করার দায় বহন করেও আমেরিকার মাটিতে সমান মর্যাদায় আলোচনায় বসলেন। ইউরোপীয় নেতারা স্পষ্ট করে বলেছেন, ইউক্রেন ছাড়া কোনো সমঝোতা বৈধ নয়। তাদের মতে, ইউক্রেনের সার্বভৌমত্ব অগ্রাহ্য করে শান্তি আনা সম্ভব নয়। অন্যদিকে সমালোচকরা ট্রাম্পকেও সমালোচনা করেছেন। তিনি নাকি ইউক্রেনের পক্ষে শক্ত অবস্থান না নিয়ে বরং রাশিয়ার প্রতি নরম মনোভাব দেখাচ্ছেন। বৈঠকের শেষে ঘোষণা আসে, খুব শিগগিরই একটি ত্রিপক্ষীয় আলোচনা হবে। সেখানে একসাথে বসবেন ট্রাম্প, পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। প্রশ্ন হলো, এই বৈঠকের প্রভাব বাংলাদেশে কতটা পড়তে পারে? বাংলাদেশ সরাসরি যুদ্ধক্ষেত্রের সাথে জড়িত না হলেও বৈশ্বিক অর্থনীতির সাথে যুক্ত।
প্রথমত, যুদ্ধ চলতে থাকলে তেলের দাম অস্থির থাকবে, আমদানি খরচ বাড়বে, ডলার সংকট বাড়বে। দ্বিতীয়ত, যদি শান্তির প্রক্রিয়া শুরু হয় তবে জ্বালানি বাজার স্বস্তি পাবে, মুদ্রাস্ফীতি কিছুটা কমতে পারে। তৃতীয়ত, কূটনীতিতে বাংলাদেশকে আরও সতর্ক হতে হবে। একদিকে যুক্তরাষ্ট্র, অন্যদিকে রাশিয়া ও চীনের সাথে ভারসাম্য বজায় রাখা এখন বড় কৌশলগত চ্যালেঞ্জ। আলাস্কার এই বৈঠক তাই কেবল একটি আলোচনা নয়, বরং এক ঐতিহাসিক অধ্যায়। রাশিয়ার এক সময়কার ভূখণ্ডে বসে আজ ট্রাম্প পুতিনের সাক্ষাৎ, এটি শান্তির সূচনা হবে নাকি নতুন ক্ষমতার খেলা, তা সময়ই বলে দেবে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, যে সিদ্ধান্তই আসুক তার প্রভাব শুধু ইউক্রেন বা ইউরোপ নয়, বরং পুরো বিশ্বের মতো বাংলাদেশেও গভীরভাবে পড়বে।